এইমাত্র সমন্বয়কদের এবং উপদেষ্টাদের সকল গোপন পরিকল্পনা ফাঁস হয়ে গেছে। এইদিকে শেখ হাসিনার নির্দেশে ইউনূসকে গ্রেপ্তার করলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবার নতুন করে আবারও মুখোমুখি হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শেখ হাসিনা।
মঙ্গলবার রাতে দেওয়া ওই ফেসবুক পোস্টে বলা হয়, বাংলাদেশের ছাত্রদের ওপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ছাত্র সমাজের উদ্দেশ্যে দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা।
সরকারের ছাত্রদের একটা অংশীজন থাকছেই। আসিফ নাহিদ এখান থেকে বের হয়ে আসতেছেন, এটারে আবার বিএনপি কেউ পজিটিভ দেখছেন, কেউ নেগেটিভ দেখছেন। এখন দেখা যাক আসলে কি হয়, তবে টেনশন রয়ে গেল।
হঠাৎ করেই রাজনীতি বেশ সরগরম হয়ে উঠেছে এবং তার কারণ হচ্ছে শেখ হাসিনা নাকি ছাত্রদের উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন। থানায় হামলা করে আটকদের ছাড়িয়ে নিল ছাত্ররা, বদলির মুখে ওসিএসআই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়কদের এতদিনে গোপন তথ্য জানা গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, উপদেষ্টারা এবং সমন্বয়কদের সকল অজানা, তাদের পরিকল্পনা, তাদের গোপন তথ্য, তাদের উদ্দেশ্য সকল কিছু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। তাছাড়াও শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরতেছেন, গোপন সূত্রে এটাই জানা গেছে। এইমাত্র এটা আওয়াজ এলো যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে চলেছেন, আর সমন্বয়কদের ভয়াবহ পরিকল্পনা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হতে চলেছে। যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পতন হয় শেখ হাসিনা সরকারের। অবসান ঘটে দীর্ঘ আওয়ামী শাসনের। ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি, রয়েছেন লোকচক্ষুর অন্তরালে। তবে এবার সামনে এসেছে বুধবার নাকি দিল্লিতে ভাষণ দেবেন শেখ হাসিনা। আর এমন খবর সামনে আসার পর এর বিরুদ্ধে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দিল্লিতে বসে পলাতক ফ্যাসিস্ট হাসিনা ভাষণ দেওয়ার ঘোষণায় নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী বুধবার রাত ৯টায় ঢাকা শহরের প্রতিটি মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে সংগঠনটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার রাতে দেওয়া ওই ফেসবুক পোস্টে বলা হয়, বাংলাদেশের ছাত্রদের ওপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ছাত্র সমাজের উদ্দেশ্যে দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা। এমন নির্লজ্জতার প্রতিবাদে আগামীকাল রাত ৯টায় যখন হাসিনার ভাষণ দেওয়ার কথা, তখন ঢাকা শহরের প্রত্যেক মোড়ে মোড়ে জুলাই গণহত্যার ভিডিও ডকুমেন্টারি ছবি প্রদর্শন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবার প্রতি আহ্বান জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, আপনারা সারা দেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে, বাজার হাটে জুলাই গণহত্যার ভিডিও প্রচার করুন। একই সঙ্গে রাত ৯টায় বাংলাদেশের সব সরকারি বেসরকারি টিভি চ্যানেলে জুলাই গণঅভ্যুত্থানের উপর বিশেষ বুলেটিন প্রচার করার আহ্বান জানিয়েছে অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সংগঠনটি। তারা আশা করছে জুলাই গণ অভ্যুত্থানপন্থী ছাত্র জনতার পাশে মিডিয়ার সরব উপস্থিতি দেখা যাবে।
এছাড়া মঙ্গলবার রাতেই দেশের সংবাদ মাধ্যমগুলোর উদ্দেশ্যে আরেকটি পোস্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে লেখা হয়, যেসব মিডিয়া বুধবার হাসিনার বার্তা প্রচারের দুঃসাহসিকতা দেখাবে তাদের আমরা জাতীয় দালাল হিসেবে চিহ্নিত করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ শেখ হাসিনার ভাষণের বিষয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখছেন তিনি। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পোস্টে তিনি লিখেছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে।
আজকের এই নিউজটাতে আমার ধারণা বিএনপি এবং জামাত ইসলামের জন্য একটা 440 মানে 440 ভোল্টের ঝাটকা লাগতে যাচ্ছে। কেন লাগতে যাচ্ছে? ছাত্রদের যে রাজনৈতিক দল, এটা আমরা জানি যে এই ফেব্রুয়ারি মাসে সামনে আসার কথা। তো আজকে আমাদের উপদেষ্টা নাহিদ যিনি আছেন, তিনি মোটামুটি ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে মানে 15 তারিখের পর ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সামনে আসতে যাচ্ছে। তো এটা নেতৃত্বে কে থাকবেন? আমরা যতদূর জানি এই তিনজন যে ছাত্র উপদেষ্টা আছেন তারা এই দলটার সাথে কানেক্ট হবেন, তবে উপদেষ্টা হিসাবে সরকারের থেকে তারা রাজনৈতিক দলের সাথে কানেক্ট হবেন না। তারা এই সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলটার সাথে কানেক্ট হবেন। তো এই খবর পর্যন্ত মোটামুটি বিএনপি একটু কি বলা হয় যে ধরেন বলছিল যে তারা যদি রাজনীতি করতে চায় তাহলে ক্ষমতায় থেকে এটা জনগণ মেনে নেবে না। এখন তারা যখন ক্ষমতা থেকে সরে গিয়ে রাজনীতি করতে যাচ্ছে, তার মানে বিএনপি বা জামাত ইসলাম ভাবছিল যে সরকারের যেই চাপটা বা সরকারের থেকে মেকানিজমের ইস্যুটা সেটা সরে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে তা না। আজকে ছাত্ররা যে ঘোষণা দিয়েছে এই তিনজন যদি সরে যায় তাইলে কি খেলা শেষ? না না, এই তিনজনের পরিবর্তে আরও নতুন মানুষ আসবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদে। তবে ওই নতুন মানুষ কারা? এই তিনজনের পদত্যাগ, আসিফ, নাহিদ, মাহফুজের পদত্যাগের পর সেইখানে ছাত্রদের পক্ষ থেকে আবার নতুন করে কিছু প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যুক্ত হতে পারে। দর্শক, আমরা যদি দেখি আজকে আমাদের কালের কণ্ঠের করা একটা প্রতিবেদন বলছে আসিফ নাহিদরা পদত্যাগ করলেও সরকারে থাকতে পারে ছাত্র প্রতিনিধি। তো ছাত্র প্রতিনিধি কারা হবে? প্রতিবেদনে বলছে যে এই তিনজন ধাপে ধাপে পদত্যাগ করবেন। আর জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলছেন ভবিষ্যতে রাজনৈতিক উদ্যোগে যুক্ত হতে সরকারে থাকা প্রতিনিধিরা পদত্যাগ করতে পারেন। তো এখান থেকে তারা বের হয়ে যাওয়ার পর একজন নতুন করে উপদেষ্টা পরিষদে যাওয়ার বিষয়েও তিনি জানান। তিনি বলছেন যে আশা করি একজন উপদেষ্টা পরিষদে আসবেন, তবে তারা কারা তাদের নাম এখনো চূড়ান্ত হয়নি। প্রতিবেদনে আরো বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদে রদবদল আসতে পারে, নতুন কয়েকজন ছাত্র যুক্ত হতে পারে অথবা অন্যান্য কেউ উপদেষ্টা পদে আসতে পারে। ছাত্ররা চাচ্ছেন সরকারে তাদের একজন প্রতিনিধি থাকুক যিনি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ ছিলেন না বা হবেন না। তারা এই প্রক্রিয়ায় অভ্যুত্থানের কোনো অংশীজনের সঙ্গে বিরোধ করতেও চান না। এখন কেন ছাত্রদের রাজনৈতিক দল, এটার ব্যাপারে নাহিদ একটা সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছে। তার বক্তব্য হচ্ছে 5ই আগস্টের পর রাজনৈতিক শক্তিগুলো তারা তাদের শিবিরে ফিরে গেছে। I means BNP তাদের ক্ষমতায় যাওয়ার জন্য যে রাজনীতি দরকার সেটা করছে, জামাত ইসলাম তাদের ক্ষমতায় যাওয়ার জন্য যেটা দরকার সেটা করছে। 5 আগস্টের পর সবাই আলাদা। তো ছাত্ররা আসলে কার দিকে যাবে? যেহেতু ছাত্রদের আইডিওলজিটা গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে কিছুটা ডিভাইডেশন আছে, সেই ক্ষেত্রে ছাত্ররা চিন্তা করছে যে তারা তাদেরকে মানে তাদের যারা ফলোয়ার আছেন বা তাদের যারা অনুসারী আছেন তাদের জন্য তারা নতুন করে একটা দলের প্রয়োজনীয়তা অনুভব করছেন। আর সেই কারণেই ছাত্ররা রাজনৈতিক দলটা মাঠে আনতে যাচ্ছে। আর এটা দ্বিতীয়ার্ধে আসতেছে, মানে ফেব্রুয়ারির 15 তারিখের পর। আর উপদেষ্টা যে তিনজন আছেন একযোগে পদত্যাগ করবেন না, হয়তো প্রথমে নাহিদ করবে, তারপর আসিফ করবে, তারপর মাহফুজ করবে। আর তাদের রিপ্লেসমেন্ট হিসাবে এক বা একাধিক নতুন ছাত্র তারা উপদেষ্টা পরিষদে যোগ হবে। টেকনিকটা বুঝতে পারছেন তো? মানে বিএনপি এতদিন যেটা আশা করছিল বা জামাত মনে করছিল, তবে জামাত এবং সমন্বয়করা একে অপরের মুদ্রার এই পিঠ ওই পিঠ অনেকে বলছেন, কিন্তু বিএনপির যেটা দাবি ছিল যে উপদেষ্টা পদে থেকে এই কাজটা করা যাবে না, সেটা কিন্তু এখন পরিবর্তন হতে যাচ্ছে। তার মানে সরকারের ছাত্রদের একটা অংশীজন থাকছেই। আসিফ নাহিদরা এখান থেকে বের হয়ে আসতেছেন। এইটারে আবার বিএনপি কেউ পজিটিভ দেখছেন, কেউ নেগেটিভ দেখছেন। এখন দেখা যাক আসলে কি হয়, তবে টেনশন রয়ে গেল।
হঠাৎ করেই রাজনীতি বেশ সরগরম হয়ে উঠেছে এবং তার কারণ হচ্ছে শেখ হাসিনা নাকি ছাত্রদের উদ্দেশ্যে একটি ভাষণ দেবেন, অনলাইনে তিনি ভাষণ দেবেন। তার মানে পুরো মাত্রায় তিনি সক্রিয় হচ্ছেন এবং তিনি রাজনৈতিক কার্যক্রম করছেন। এটা ভারতের মাটিতে বসেই। বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ ছিল শেখ হাসিনা ঠিক আছে ভারতে থাকে থাকুক, কিন্তু তিনি যাতে কোনো কার্যক্রম চালাতে না পারেন। তিনি কার্যক্রম চালানো মানে হচ্ছে বাংলাদেশে একটা উত্তেজনা তৈরি হওয়া, সেটি যাতে না হয়। কিন্তু ভারত শেষ পর্যন্ত অনুরোধ রাখেনি। এর হয়তো একটি কারণ আছে যে ভারত যেভাবে চাপে রাখতে চায় বাংলাদেশকে, ভারত শেখ হাসিনাকে এখন ব্যবহারও করতে চায় যাতে বাংলাদেশ সবসময় একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে থাকে, তারা যাতে ভারতের শরণাপন্ন হয়, ভারতকে যাতে অনুরোধ করে আমাদেরকে রেহাই দেন, এরকম একটা হয়তো মানসিকতার কারণে ভারত বেশ সোচ্চার। এবং বাংলাদেশের সম্পর্ক চীন এবং পাকিস্তানের সাথে যত ঘনিষ্ঠ হচ্ছে, ভারতের মধ্যে অস্থিরতা বাড়ছে, এটা মোটামুটি পরিষ্কার। যদি সেটা না হয় তাহলে শেখ হাসিনার ব্যাপারে কিন্তু ভারত আশ্বাস দিয়েছিল যে ঠিক আছে, তার শুধু মানবিক কারণে আশ্রয় দিয়েছে, আর অন্য কোনো বিষয়ে তারা সমর্থন করবে না। তাহলে শেখ হাসিনা এখন নিয়মিতভাবে বিভিন্ন বিদেশের তার শাখাগুলোর সঙ্গে কিভাবে সংযুক্ত হচ্ছে, কিভাবে ভাষণ দিচ্ছে, এবং আজকে অনলাইনে তিনি ভাষণ দেবেন, এটা কি ভিডিও ভাষণ নাকি অডিও ভাষণ এটা পরিষ্কার না। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারও এই নিয়ে রিপোর্ট করেছে। বাংলাদেশের রাজনীতিতে ফের ঘুরে দাঁড়াতে তৎপর আওয়ামী লীগ। ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায় পোস্টার সাটানোর পাশাপাশি লিফলেট বিলিও করেছেন নেতাকর্মীরা। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের জেরে গত বছরের 5ই আগস্ট দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। এরা কিন্তু কখনো বলে না দেশ থেকে যে চোরের মতন যে পালায় গেলেন জীবন রক্ষার জন্য, বলছেন যে দেশ ছেড়েছিলেন। দেশ ছাড়া মানেটা কি? মনে হচ্ছে যেন তিনি ইচ্ছা করে ছাড়ছেন, মানে তিনি বাধ্য হননি। আচ্ছা, যাই হোক, সেই ঘটনা 6 মাস পূর্ণ হচ্ছে বুধবার। এই বুধবারকে ধরেই তিনি বক্তব্য দেবেন। হাসিনার সংগঠনের দাবি, বুধ এবং বৃহস্পতিবার অনলাইনে ভাষণ দেবেন তিনি। বিষয়টি আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছে। বেশ কয়েকদিন ধরে দায় মুক্তি শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচারমূলক অনুষ্ঠানের আয়োজন করছে আওয়ামী লীগ। এবার বাংলাদেশ ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে 5 ফেব্রুয়ারি রাত 9টায়, অর্থাৎ আজকে রাত 9টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। কি লজ্জাস্কর ব্যাপার যে ছাত্র সমাজ তাকে মানে দৌড়ে পালালো, মানে তাদের অভ্যুত্থানের কারণে পালাতে বাধ্য হলো, তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন। কি ভাষণ দেবেন, কি বলবেন তিনি, আমার মাথায় থাকে না। এটা হচ্ছে একটা পুরোপুরি নির্লজ্জ এবং বেহায়াপনার চূড়ান্ত সীমা। তার প্রথমেই দরকার ছিল মাপ চাওয়া, ক্ষমা চাওয়া, যাতে বাংলাদেশের মানুষ তাকে ক্ষমা করে দেয়। আসলে কখনো ওই অনেকে বলে যে, যেমন আওয়ামী লীগ বলে যে জামাত কেন ৭১-এর জন্য ক্ষমা চায় না, মাপ চায় না। তো এখন যদি জামাতও বলে যে আপনারা কেন ২৪-এর গণহত্যার দায়ে ক্ষমা চান না, মাপ চান না, ভুল স্বীকার করেন না, তো এটা কি জামাতকে কি ভুল বলা হবে? মানে তাদের যদি এরকম বক্তব্য তারা দেয়, এটা আমার একটা প্রশ্ন, মাঝে মধ্যে আমার মনে হয় এরকম। যাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে লেখা হয়েছে সরাসরি ওই অনুষ্ঠানের ষষ্ঠ পর্ব হবে বিশেষ। সেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে দলের সভাপতি হাসিনা শুনবেন দলের নেতা কর্মীদের দুঃখ দুর্দশা নির্যাতন। অর্থাৎ তিনি শুনবেন কি পরিমাণ দুঃখ দুর্দশার মধ্যে আছেন। দুঃখ দুর্দশা নির্যাতন আপনার 15 বছরে আওয়ামী লীগ জামাত যখন কচুকাটা করছেন সেগুলি শোনেন নাই কেন? সেগুলি যদি শুনতেন, সেগুলি যদি না করতেন, তাহলে তো আজকে নিজেরা এই দুর্দশার মধ্যে পড়তেন না। যাই হোক, এখানে বলা হচ্ছে সেখানে দলকে তিনি নির্দেশ দেবেন বলে জানানো হয়েছে। বিষয়টি সরাসরি সম্প্রচারিত হবে দলের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমার মনে হয় একদিক দিয়ে ভালো, বাংলাদেশে যারা গণঅভ্যুত্থান করলো এখন তো তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, একটা দূরত্ব, অন্তত হাসিনা ইস্যুতে তারা যে ঐক্যবদ্ধ হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিজেদের মধ্যে সারাদিন তারা মারামারি কামড়াকামড়ি করতে পারে, কিন্তু শেখ হাসিনাকে তারা ছাড় দেবে না, আওয়ামী লীগকে ছাড় দেবে না। বাংলাদেশের রাজনীতিতে ফের ঘুরে দাঁড়াতে তৎপর আওয়ামী লীগ ইতিমধ্যে দেশের বিভিন্ন জায়গায়। যাই হোক, এই হলো ঘটনা। দেখা যাক, ছাত্ররাও এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে শেষ পর্যন্ত। দর্শক, একটি উদ্বেগ এবং উৎকণ্ঠার খবর, সেটি হচ্ছে থানায় হামলা করে আটকদের ছাড়িয়ে নিল ছাত্ররা, বদলির মুখে ওসি এসআই। কেন ছাত্রদেরকে আটক করলো সেটাও একটা রহস্য। আর যদি ঘটনা ঘটে থাকে, হামলা করে যদি ছাত্রদের ছাড়িয়ে নেয় ছাত্ররা থানায় হামলা করে, আর তার কারণে যদি আবার ওসি এসআই তারা বদলির মুখে পড়ে, এতে করে কিন্তু থানাগুলো দুর্বল হবে, থানাগুলো আর তার মতন করে অ্যাক্ট করতে পারবে না। অর্থাৎ থানা পুলিশের মানে আইন শৃঙ্খলার উপর তার যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণের কিন্তু রশিটা কিন্তু ঢিলা হয়ে যাবে। এটা খুবই উদ্বেগ উৎকণ্ঠার কথা। এর আগে দেখেন নীলক্ষেতে তেমন একটি ঘটনা ঘটেছিল, ছাত্র দলের এক নেতাকে আটকের পর হামলে পড়েছিল একেবারে থানার সামনে। সেই পরিস্থিতি অবশ্য প্রশ্রয় দেয়নি, কিন্তু উত্তরার এই ঘটনাটা তো খুবই শঙ্কা জাগাচ্ছে যে এইভাবে যদি চলতে থাকে, এমনিতেই থানার ওসিরা বলেন যে সন্ধ্যা হতে না হতেই নাকি সমন্বয়ক নামে ছাত্র তরুণরা ভিড় করে এবং তারা নানান রকম তদবির বাণিজ্য করে। তাদের তদবিরে ওসিরা তটস্থ থাকে। এখন এই ঘটনা যদি চলতে থাকে এবং যে ঘটনা ঘটলো তার একটি প্রভাব কিন্তু পড়বে অন্যান্য থানায়। রাজধানীর উত্তরা পশ্চিম থানায় হামলা এবং পূর্ব থানা ঘেরাওয়ের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আটক 3 ছাত্রকে ছেড়ে দিয়েছে পুলিশ। সেই সঙ্গে ডিএমপির উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান ও উপপরিদর্শক এসআই আবু সাইদকে বদলি ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। উত্তরা পূর্ব থানা প্রাঙ্গণে মঙ্গলবার রাত 9টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এবং নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তাহসিম ফয়েজ সাকিব এবং পুলিশের হাতে আটক হওয়ার মুক্ত হওয়া ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির ছাত্র আশিফুল হক রবিন আজকে পত্রিকাকে এসব তথ্য জানান। উত্তরা পূর্ব থানা থেকে ছাড়া পাওয়া এই 3 ছাত্র হলেন আইইউবি এর ছাত্র আসিবুল হক রবিন, উত্তরা টাউন ডিগ্রি কলেজের আকাশ এবং গাজীপুর বিএসটি এর ছাত্র বাপ্পি। মঙ্গলবার বিকেলে উত্তরা 13 নম্বর সেক্টরে গাউসুল আজম এভিনিউ সড়কে উত্তরা পশ্চিম থানা কমিটি গঠন উপলক্ষে একটি মিটিং এর আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্ররা। মিটিং চলাকালে উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক আবু সাইদের নেতৃত্বে একটি টিম সেখান থেকে আকাশ, রবিন ও বাপ্পি নামে তিনজন ছাত্রকে আটক করে তাদের উত্তরা পূর্ব থানায় নিয়ে যায়। এদিকে ছাত্রদের আটক খবর ছড়িয়ে পড়লে উত্তরার অন্য ছাত্ররা তাদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করে বিক্ষোভ মিছিল শুরু করে। এক পর্যায়ে তারা মহাসড়ক অবরোধ করে এবং উত্তরা থানার হামলা চালিয়ে পুলিশকে মারধর করে। এতে উত্তরা পশ্চিম থানার সহকারী উপপরিদর্শক মহাদেব আহত হন। শিক্ষার্থী সাকিব জানান, যারা আমাদের চাঁদাবাজির অভিযোগ দিয়েছে তারাই চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে, আবার তাদের মিথ্যা অভিযোগে আমাদের 3 সহযোদ্ধাকে আটক করেছে। কিন্তু আটকের কারণ জানার জন্য আমরা 3 ঘন্টা থানায় অপেক্ষা করেছি, কিন্তু কোনো সদুত্তর না দিয়ে আমাদের বসিয়ে রেখেছে। পরে আমরা বাধ্য হয়ে আন্দোলন শুরু করি। তারপর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে আমাদের ছেড়ে দিয়েছে। আটকের কারণ জানতে চাইলে উত্তরা বিভাগের উপপরিদর্শক কমিশনার রওনক জাহান কোনো কারণ জানাতে পারেননি। তিনি বলেছেন, আমি কোনো নির্দেশও দেইনি। যাক, যে ঘটনাটা ঘটলো, এরকম থানায় হামলা করা, ছাত্রদের ছাড়িয়ে নেওয়া এবং ওসি এবং এসআইকে আবার এই কারণে তদন্তের মুখে পড়া বা বদলি নির্দেশ দেওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঢাকা রাজধানী ঢাকার থানাগুলোর একটু দুর্বল করবে এবং থানাগুলো যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো নেওয়া ভবিষ্যতে, সেগুলির উপর কিন্তু মারাত্মকভাবে ক্ষতিকর প্রভাব পড়বে। অর্থাৎ পুলিশ ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। আর ইনঅ্যাক্টিভ যদি হয় তাহলে অপরাধীরা পার পেয়ে যাবে, প্রশ্রয় পাবে। আমি জানি না এই সব পরিস্থিতি বর্তমান পুলিশের উপর কি প্রভাব পড়ছে এবং তারা এটা কিভাবে মোকাবেলা করবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য আমাদের বাংলাদেশে কি হতে চলেছে সামনে। সম্মানিত দর্শক মণ্ডলী, সামনের নির্বাচনে আমাদের বাংলাদেশে কত বড় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে চলেছে। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের গোপনের যেসব পরিকল্পনা ছিল, তাদের উদ্দেশ্য কি ছিল, উপদেষ্টাদের তাদের পরিকল্পনা কে ছিল, তাদের যে নতুন রাজনৈতিক দল, এই দল নিয়ে তাদের পরিকল্পনা কি, সমস্ত তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাছাড়াও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটামের মাধ্যমে তাকে হুমকি দিয়েছেন। ডক্টর ইউনূস মহাবিপদে পড়ে গেছেন। এদিকে আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, তিনি ভয়াবহ আগমন করতেছেন বাংলাদেশে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।